ACME Laboratories Ltd বাংলাদেশের একটি স্বনামধন্য ঔষধ কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, একমি ল্যাবরেটরিজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা একমি ল্যাবরেটরিজের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে একমি ল্যাবরেটরিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ পত্রিকায় 31 অক্টোবর 2025 তারিখে। দেশের ঔষধ শিল্পের অন্যতম পথিকৃত এবং নেতৃস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ACME Laboratories Ltd নিম্নোক্ত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে ড্রাইভার, ডেলিভারি ভ্যানে নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী জেএসসি বা সমমানের পাশ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ পিকআপ বা ডেলিভারি ভ্যান চালনায় কমপক্ষে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো বা স্থানের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। যে সকল গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে সিভিতে তা উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি কোন কোন ধরনের গাড়ি চালাতে পারেন সেটা সিভিতে উল্লেখ করে দেবেন। বয়স সর্বোচ্চ 40 বছর। বেতন ভাতা ও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, বাৎসরিক বেতন বৃদ্ধি, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক 5টি বোনাস, পদোন্নতির সুযোগ ও জীবন বীমার সুবিধা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 9 নভেম্বর 2025 তারিখের মধ্যে, তারিখটা মনে রাখবেন, 9 নভেম্বর 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দি ACME Laboratories Ltd বরাবর পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ও প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ কোর্ট ডিলা একমি 1/4, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা 1260 ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আরেকটি বিষয় মনে রাখবেন, খামের উপরে অবশ্যই আপনার পদের নামটি উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি যে ড্রাইভার পদে আবেদন করতেছেন এটি খামের উপরে উল্লেখ করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল একমি ল্যাবরেটরিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।